11ই জুন থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে বলে নতুন করে সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে 12 তারিখেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের প্রবল সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত মাঝারি থেকে ভারী হতে পারে। এদিকে নিম্নচাপের সম্ভাবনাও রয়েছে। সেগুলো নিয়ে আমরা আলোচনা করব একে একে। গরম অস্বস্তিকর পরিবেশটা আজ থেকে থাকবে আগামী কয়েকদিন, তবে বৃষ্টিপাত আসবে এবং তার মধ্যে ঝড় বৃষ্টিও দু একদিন হতে পারে। মূলত এখন যে পরিস্থিতি রয়েছে বৃষ্টিপাতের বড় সম্ভাবনা নেই, যেটা আমাদের বলেছিলাম শুক্রবার কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হতে পারে এবং দেখা গেছিলো যে বিকেল থেকে সন্ধ্যে রাতের মধ্যে বেশ কিছু অংশে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি নেমে যায়। যদিও ঝড়ের ব্যাপার কম ছিল, বজ্রপাত সহ বৃষ্টিপাতটাই বেশি লক্ষ্য করা গিয়েছিল। যারা যারা পেয়েছিলেন জানাবেন। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, এর পাশাপাশি এদিকে পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, এর পাশাপাশি উপকূলবর্তী কিছু অংশেও বৃষ্টিপাত লক্ষ্য করা গেছিল। এছাড়াও অন্যান্য দিকেও, বীরভূমের দিকেও কিছু কিছু ছিল। যারা যারা পেয়েছিলেন জানাবেন। এর পাশাপাশি এবারে যে পরিস্থিতি রয়েছে, আজ থেকে কিন্তু আবহাওয়া মোটের ওপরে পরিষ্কারের দিকেই থাকবে, সঙ্গে গুমোট গরমটাও একটু থাকবে, অস্বস্তিকর গরম, ভ্যাবসা গরমগুলো থাকবে। তবে সামান্য কিছু সম্ভাবনা থাকছে, কিছু কিছু লোকাল মেঘ তৈরি হতে পারে, এখনও কিছু কিছু সম্ভাবনা রয়েছে, তাই সামান্য কিছু এলাকাতে হতেও পারে এই আগামী কয়েকদিনে। কারণ স্ক্যাটার্ড বলেনি, একদম আইসোলেটেড রেনের কথা বলেছে আবহাওয়া দপ্তর। তবে সেটাতে পরিবর্তন হতে শুরু করবে 10 তারিখ থেকে ধীরে ধীরে। বাংলাদেশে আজ এবং আগামী কয়েকদিনে কেমন পরিবেশ থাকবে, এর পাশাপাশি আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত থাকবে কিনা সেগুলো আমরা দেখব। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে উত্তর পূর্ব ভারতে কিছু কিছু অংশে। তবে বাংলাদেশে সামান্য কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে এবং তারই মধ্যে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, একটু কমের দিকে থাকবে। আমরা প্রথমে দেখে নিই যে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করছি। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা পেজে উত্তরবঙ্গ, সিকিমের জন্য কিছু দেয়নি আপাতত 13 তারিখ পর্যন্ত। তবে এখানে পরিবর্তন করবে আবহাওয়া দপ্তর শেষের দিনগুলোতে। দক্ষিণবঙ্গে পরিবর্তন করে দিয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 11 তারিখ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। 11 তারিখে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হওয়ার চান্স থাকবে, তারপরে ধীরে ধীরে বৃষ্টিপাত হবে, তখন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি একটু কমের দিকে থাকবে, কিন্তু বৃষ্টিপাতটা মূলত থাকবে। এটা হচ্ছে আবহাওয়া দপ্তরের খবর, সেটা আপনাদের জানিয়ে দিলাম, আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে একবার দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 7 জুন সকালবেলার আপডেটে কি বলছে। সকালবেলার আপডেটে বলছে উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাত হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং এই যে এই এলাকাগুলিতে 9 তারিখ থেকে 13 জুনের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত হবে। ত্রিপুরার দিকে 7 তারিখে কিছু হতে পারে বলেছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অংশে আবারও কিন্তু 9 তারিখ থেকে 11 তারিখের মধ্যে বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত হতে পারে। পূর্ব ভারত এবং মধ্য ভারত, এখানে যেটা দেখা যাচ্ছে যে আগামী 7 দিনে উত্তরবঙ্গ, সিকিম এলাকাতে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, সতর্কতা হিসাবে কিছু নেই সেভাবে। হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, এগুলি দেখা যাবে মধ্যপ্রদেশে, বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যাতে 7 তারিখ থেকে 10 তারিখে, বিহার এবং ঝাড়খণ্ডে 10 তারিখ থেকে 13 জুনে বৃষ্টিপাত আসবে বলে জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা এখানে উল্লেখ করা নেই, তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে 11 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হতে পারে। তাপমাত্রা নিয়ে এখানে সেরকম কিছু বলার নেই, তবে এখানে উড়িষ্যার দিকে 10 তারিখ পর্যন্ত গরম এবং অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। এখানে এটা বলা রয়েছে। সিস্টেম কী কী আছে একবার দেখে নিই, লেটেস্ট সিস্টেম। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেটা বলছে আবহাওয়া দপ্তর যে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে, আর এখানে বড় কিছু নেই। আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিক থেকে এখানে কিন্তু আকাশ দক্ষিণবঙ্গে পুরোপুরি পরিষ্কার রয়েছে, কোনো জায়গাতে কোনো মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে না। যদিও বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এবং উপকূলবর্তী কিছু বরিশাল, খুলনার দিকে কিছু মেঘের আনাগোনা রয়েছে, যেখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত সামান্য কিছু অংশে হচ্ছে, যেটা দেখা যাচ্ছে যে কলাপাড়ার পাথরঘাটার কাছাকাছি এই অংশগুলিতে। বাকি অংশে মোটের উপরে শুকনো শুকনো ব্যাপারই চলছে। আর যদি দেখা যায় যে আসামে কিছু কিছু অংশে একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে, কারণ এইদিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে গুমোট গরম অস্বস্তিকর পরিবেশগুলো বজায় থাকবে। আসামের দিক তো বললাম, এবারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর এবং ময়মনসিংহ, তার পাশাপাশি রাজশাহী এই এবং খুলনা বিভাগের পশ্চিম দিকগুলো, এগুলো সবই কিন্তু ফাঁকা ফাঁকাই রয়েছে, সেরকমভাবে উল্লেখযোগ্য কিছু নেই। তাহলে আমরা দেখে নিই যে 24 ঘন্টার মধ্যে কিছু মেঘের ঘনঘটা হবে কি না, মেঘ হবে কি না। তো আমরা 7 তারিখের আপডেটে দেখে নিচ্ছি। আপাতত যেটা দেখা যাচ্ছে যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে একটু উপকূলবর্তী কিছু অংশে সামান্য মেঘ হতে পারে, যাতে আমরা দেখতে পাচ্ছি লাইট রেন অনেকটাই কিন্তু কমের দিকে কিন্তু রয়েছে, অনেকটাই কমের দিকে, দেখুন খুবই কম কম 1.5 মিলিমিটার পর্যন্ত। সেগুলো হচ্ছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার সংলগ্ন কিছু অংশে। এর পাশাপাশি এই যে এই সুন্দরবনে কিছু বৃষ্টিপাত রয়েছে, এর পাশাপাশি বাংলাদেশে এই নিচের দিকের এলাকাগুলিতে কিছু কিছু বৃষ্টিপাতের মাঝারি ধরনের সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও একটু জোরে ঝড় বৃষ্টি টাইপের বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবং আসাম মেঘালয়ে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, মেঘ একটু সম্ভাবনা রয়েছে এবং হালকা পাতলা মেঘ হতে পারে, লাইট বা মিডিয়াম রেন আইসোলেটেডভাবে, সেটা হচ্ছে যে উত্তরবঙ্গে কিছু কিছু অংশে রয়েছে, কিন্তু দিনাজপুর বা মালদার দিকে তেমন দেখা যাচ্ছে না। তবে এই সময়তে তার মানে সিস্টেম যেহেতু নেই, তবে লোকাল মেঘ দু একদিন মাঝখানে বৃষ্টিপাত দিতে পারে। তাপমাত্রা কিন্তু আজ থেকেই মোটামুটি বাড়তে শুরু করবে। আপাতত 36-37-এর আশেপাশে থাকবে। 8 তারিখ 9 তারিখের মধ্যে সামান্য 1 ডিগ্রি করে বাড়বে, 39 থেকে 36-এর মধ্যে কলকাতার দিকে থাকবে, 35 থেকে 39 36 এরকম মধ্যে টোটালটা ঘোরাফেরা করবে। সোমবারে সেটা মোটামুটি একই থাকবে, তবে 9 তারিখে উপকূলবর্তী এলাকাতে কিছু জলীয় বাষ্প ঢুকে যেতে পারে এবং গরমকে কাজে লাগিয়ে বজ্রসেল তৈরি হলে আমাদের উপকূলবর্তী কিছু অংশে মেঘের ঘনঘটা দেখা যেতে পারে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং 24 পরগনা আশেপাশে কিছু জায়গাগুলোতে মানে বাঁকুড়া বা হুগলির দিকেও একটু সম্ভাবনা থাকতে পারে এগুলোতে। তবে এগুলোর সঙ্গে নিশ্চয়তা থাকে না, এদিক ওদিক করে বাড়া কমা করতে পারে, সেটা আপনাদের বলে রাখলাম। এবং 10 তারিখেও সামান্য কিছু অংশে অল্প স্বল্প করে সম্ভাবনা থাকবে। এই সময়কালে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ধীরে ধীরে ভেতর দিকে ঢুকবে, তাই অস্বস্তিটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। যেহেতু তাপমাত্রা 36 থেকে 37-এর মধ্যে থাকবে এবং 9 এবং 10 তারিখে আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতের তাপপ্রবাহ থাকবে, ফলে এখানে আমাদের অস্বস্তিটা যে বাড়বে সেটা বোঝাই যাচ্ছে। এই গরম অস্বস্তিকে কাজে লাগিয়ে জলীয় বাষ্প যখন ঢুকবে বঙ্গোপসাগর থেকে, তার জন্য 11 তারিখে মেঘলা আকাশ বাড়তে থাকবে। তাই ঘর্মাক্ত পরিবেশে সামান্য কিছু বজ্রসেল তৈরি হতে পারে বিকেল থেকে রাতের মধ্যে, যেটা আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিক এবং বাংলাদেশে সেই বজ্রসেলের ব্যাপার হতে পারে এবং সেখানে বৃষ্টিপাত হালকা এবং মাঝারি মানের আসতে পারে। এবারে দক্ষিণবঙ্গে যে বর্ষা যেটা আটকে আছে, যেটা ঢোকেনি বাংলাদেশের পশ্চিম দিকটাতে, হয়তো হতে পারে যে বাংলাদেশের যে পশ্চিম দিকে এলাকাগুলো ফাঁকা রয়েছে, যেগুলো বর্ষা ঢোকেনি দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, সেটা হয়তো 11 তারিখেও ঢুকে পড়তে পারে। অথবা যেটা হতে পারে, এই যে দেখুন বাংলাদেশ সহ বিভিন্ন অংশে আবার বৃষ্টিপাত ছড়াবে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এর পাশাপাশি আসাম দক্ষিণ ভাগ এবং এই যে রাজশাহী রয়েছে, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী এবং আমাদের মুর্শিদাবাদ সংলগ্ন কিছুটা নদিয়া, বীরভূমের দিক হয়ে এই দিকগুলোতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে ঢুকতে পারে উপকূলবর্তী এলাকা হয়ে ডান দিকটাতে দেখুন এখানে। এবারে এইটা তো হয়ে গেল, রাত থেকে সকালেও বাংলাদেশে বৃষ্টিপাত থাকবে, কিন্তু 12 তারিখ আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু মনে হচ্ছে যেন টার্ন করে যাবে উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ উড়িষ্যাতে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে, সম্ভাবনা থাকবে উত্তর দক্ষিণ 24 পরগনা। দেখুন মিলিমিটার আমরা দেখতে পাচ্ছি এক 3 ঘন্টার মধ্যে মোটামুটি এখানে কোথাও 11 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত, কোথাও কোথাও ক্ষেত্রে বিশেষ একটু বাড়া কমাও করতে পারে 15-16। তার মানে হুগলি রয়েছে, দুই মেদিনীপুরের পূর্ব দিকগুলো রয়েছে, এর পাশাপাশি নিচের দিকের এলাকাগুলি রয়েছে দীঘা, মন্দারমণি, কন্টাই, সাগরদ্বীপ, ভগবানপুর, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, পাথর প্রতিমা, গঙ্গাসাগর, এর জয়নগর, বসিরহাট, ক্যানিং, বারাসাত, এর পাশাপাশি খড়দা, পানিহাটি, নিউ টাউন, দমদম, বজবজ, আমতা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, ঘাটাল, খানাকুল, জংলাপাড়া, মাসার, সিঙ্গুর, তারকেশ্বর, এদিকে রয়েছে জগৎবল্লভপুর, দশঘরা, এর পাশাপাশি পান্ডুয়া, চন্দননগর তো বললাম, কাঁচরাপাড়া, নগরপুরা এবং বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুরের দিকেও দেখুন বৃষ্টিপাত কিছুটা আসবে। বাঁকুড়া রয়েছে, এর পাশাপাশি কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা এদিকেও থাকবে, কাটোয়া, কালনা দিকেও যাবে, অর্থাৎ সোনামুখী, বাঁকুড়ার দিকে। অর্থাৎ 12 তারিখে আমরা দেখতে পাচ্ছি একদম পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, অর্থাৎ এই দিকে কিন্তু বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। তার মানে এই 12 তারিখে সম্ভবত বর্ষা প্রবেশ করে যেতে পারে। আমরা আর একটু ট্র্যাক করছি দেখুন, তার মানে বিকেল থেকে মানে সেকেন্ড হাফে বর্ষার প্রবেশ হয়তো হতে পারে এমন সম্ভাবনা। এবং এর পাশাপাশি উত্তরবঙ্গে এই সময়তে হালকা মাঝারি বৃষ্টিপাত প্রবেশ করতে পারে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও বৃষ্টিপাত ঢুকবে, বাংলাদেশেও ঢুকবে। 13 তারিখেও বৃষ্টিপাত এখানে থাকবে। এবারে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এদিক থেকে প্রবাহিত হচ্ছে, এই দিকে নয়। এবং এইটাকে কিন্তু যেটা হবে নিম্নচাপ, এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অগ্রগতির ফলে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে। সুতরাং 12, 13 তারিখ এবং 14 তারিখে আমরা দেখব যে কিছু বৃষ্টিপাত কিন্তু এখানে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তার মানে হালকা মাঝারি বৃষ্টিপাত মূলত হবে। এবার এটাকে গতি বাড়াতে পারে নিম্নচাপ, সেটা হচ্ছে 15 তারিখ থেকে দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাতে আস্তে আস্তে বৃষ্টিপাত বাড়তে শুরু করছে। 16 তারিখে আমরা দেখব যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যেতে পারে। বঙ্গোপসাগরের উত্তর ভাগ অর্থাৎ উত্তর পশ্চিম ভাগে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে নিম্নচাপ ক্ষেত্র 16 তারিখে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত থেকে এই লো প্রেশার এরিয়া। তাই বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সতর্কতাও জারি হতে পারে, কারণ বঙ্গোপসাগরের মাঝখান থেকে উত্তর ভাগ, উত্তর পশ্চিম ভাগ, উত্তর পূর্ব ভাগে বেশ কিছু অংশে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে, 70-80 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং এখানে বায়ুর ঝাপটা তো রয়েছে ভালো এবং বায়ুর গতিবেগও মোটামুটি 45 থেকে 50-এর আশেপাশে থাকতে পারে। তখন গতিবেগ বাড়ছে 82 পর্যন্ত, অর্থাৎ এই জায়গাগুলোতে সতর্কতা রয়েছে। এবং বাংলাদেশের খুলনা এখানে এই যে সন্দ্বীপ হাতিয়ার কাছেও 60 কিলোমিটারের বায়ুর ঝাপটা, তার মানে উত্তর পশ্চিম ভারত, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে এখানে কিন্তু 16 তারিখ থেকে হয়তো সতর্কতা জারি হতে পারে। 17 তারিখ, 18 তারিখের দিকে দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, খুলনার উপর দিয়ে জোরে বইবে এবং উড়িষ্যার দিকেও সংলগ্ন এলাকাতে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে ঘূর্ণাবর্তটা আস্তে আস্তে একটু উত্তর পশ্চিম দিক বরাবর ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে যেতে চাইছে এবং এই সময়কালে মানে ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত আসবে। তার মানে বুঝতে পারছেন বঙ্গোপসাগর, তার মানে যদি আমরা বায়ুর গতিবেগ একটু মেপে নিই, তার মানে এই বঙ্গোপসাগরে কিন্তু 50 কিলোমিটার গতিবেগের আশেপাশে ঝড় বইতে থাকবে। তার মানে তাহলে কি গভীর নিম্নচাপও হতে পারে? সম্ভাবনা এখনও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তবে কোনো ঘূর্ণিঝড় এটা হবে না। এর প্রভাবে কিন্তু বায়ুতে যেহেতু জলীয় বাষ্প বাড়বে, তাই 16 তারিখ থেকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, দু এক জায়গাতে অতি ভারীও হতে পারে। সিস্টেমটি এগোলে ঝাড়খণ্ড, উড়িষ্যাতে প্রচুর বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও হবে। তাই পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলোতেও অনেকটা বৃষ্টিপাত আশা করছি ভালোভাবে আসতে পারে এবং বর্ষায় গতি আসবে, অর্থাৎ নিম্নচাপ এগোতে পারলে তাহলে এতে ভালো কিন্তু বৃষ্টিপাত আমরা মাঝে মাঝেই পাবো। ছবিগুলোর সঙ্গে আগে বাস্তবে অনেকটা পার্থক্য হবে। তবে 16, 17, 18 তারিখের মধ্যে এই অংশগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব বর্ধমান এই অংশগুলিতে বেশি বৃষ্টিপাত এই নিম্নচাপের দাপটে হতে পারে এবং উড়িষ্যার দিকেও থাকবে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত, মুর্শিদাবাদ, মালদা, বীরভূমে থাকতে পারে। তবে অদল বদল হতে পারে, এমন নয় যে এতে কম হবে। এটা আস্তে আস্তে এরকমভাবে এগোতে থাকলে দেখা যাচ্ছে যে এই দিকে কিন্তু উড়িষ্যাতে মানে ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে, মানে একদম দেখা যাচ্ছে 64-65 মিলিমিটার একটা 3 ঘন্টা স্লটে হতে পারে। তার মানে বুঝতে পারছেন যে অতি ভারী প্রবল বর্ষণ এই দেখা যাচ্ছে যে তার মানে এখানে মানে অস্থায়ী বন্যা পরিস্থিতি না তৈরি করে দেয়। সুতরাং সিস্টেমটি এইভাবে ধীরে ধীরে উড়িষ্যার দিক হয়ে কিন্তু চলে যাবে। তার মানে মধ্য ভারতেও বর্ষা প্রবেশ হয়ে যায়, ছত্তিশগড়, উড়িষ্যা গোটাটা, ঝাড়খণ্ডে হয়ে এবং দেখা যাচ্ছে যে বিদর্ভ, মধ্যপ্রদেশের দিকে এটা সরে যাবে, অর্থাৎ ওই দিকে বর্ষার অগ্রগতি হয়ে যাবে। মহারাষ্ট্র যেটুকু বাকি আছে সেখানেও দক্ষিণ পশ্চিম মৌসুমী প্রবেশ করে যাবে এই সময়কালে। এই সিস্টেমটি সরে যাবে, তারপর আবার জলীয় বাষ্প এখানে ঢুকবে। তার আগে কী হবে না, এটা সব টেনে নেবে, তাই দু একদিন একটু কমে যাবে, আবার বৃষ্টিপাত এখানে শুরু হতে থাকবে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু তার মানে নিম্নচাপের দাপটে বর্ষার প্রবেশ হবে, তারপরে আবার কমা বাড়া করবে কি না হবে সেগুলো আমরা বলবো। কিন্তু মহারাষ্ট্রের দিক পর্যন্ত সিস্টেমটি এগিয়ে যেতে পারে এবং এখানে প্রচুর ভারী বৃষ্টিপাত একদম গুজরাট, মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া এদিকে কিন্তু দিতে পারে। এতটা পর্যন্ত সিস্টেমটি এদিক থেকে বেঁকে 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 এই দিক পর্যন্ত চলে যেতে পারে, এতটা কিন্তু বোঝা যাচ্ছে। অর্থাৎ বর্ষা তার মানে মোটামুটি ধরে দেখা যাচ্ছে যে 12 তারিখ থেকেই আমাদের এখানে প্রবেশ করে যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 11 তারিখ থেকে বৃষ্টিপাত হবে বলে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা দিচ্ছে। সেটা কিন্তু দেখা যাচ্ছে যে পূর্ব দিকের জেলা এবং বাংলাদেশে এটা হতে পারে এবং 12 তারিখ থেকে দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে, তার মধ্যে একটু কমা বাড়া করতে পারে, আবার নিম্নচাপটা আসতে পারে। তার ফলে 16, 17, 18, 19-এর মধ্যে কিছু বৃষ্টিপাত মাঝারি থেকে 2 থেকে 3 দিন আমরা এখানে পাবো এবং ঝোড়ো হাওয়াও থাকবে। তাই উপকূলবর্তী জেলাগুলিতে এবং মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা জারি হতে পারে। উড়িষ্যাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই আপাতত রয়েছে কিন্তু খবর আমাদের জানিয়ে দিলাম। এবং এখন যে আপডেটটি রয়েছে যে 2-3 দিন এখন মোটের উপরে প্রায় শুকনো আবহাওয়া থাকবে, লোকাল মেঘে, স্থানীয় মেঘে কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সেগুলি এখানে পুরোপুরি বলা যাবে না, কিন্তু কিছু কিছু রয়েছে। তবে আসাম, মেঘালয়ে এখনও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কিছুটা হতে পারে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।